একদম কম সময় আর কম উপকরণে ঝিঙে আলু পোস্তটা তৈরি হয়ে যায়, যেটা খেতে খুব সুস্বাদু হয়। আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে। এবার কিছুক্ষণ ফোড়নটা নাড়াচাড়া করে দু চারটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই ভেঙে দিতে হবে, নয়তো কিন্তু মুশকিল হতে পারে, ফেটে মুশকিল হতে পারে। আর দুটো আলু এরকম ডুমো ডুমো করে দিয়ে দিচ্ছি। এবার হালকা করে আলুটা ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম। পোস্ততে খুব একটা বেশি হলুদ গুঁড়ো দিতে হয় না। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এরপর আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিলাম। দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেটা দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, হালকা করে ভেজে নেব, খুবই হালকা করে ভেজে নেব। আর পোস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম, এরপর সেই পেস্টটা দিয়ে দিলাম। খুব কম সময়, খুব কম উপকরণ দিয়ে এত সুস্বাদু একটা বিখ্যাত বাঙালিদের একটা খাবার ঝিঙে আলু পোস্ত, যেটা মোটামুটি প্রায় সকলেরই খুবই পছন্দের। আর এর সাথে বিউলির ডাল হোক বা পাতলা করে মুসুর ডাল হোক, সব কিছুই চলে। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম। এরপর মিক্সির বাটিতে একটু জল দিয়ে, পোস্ত লেগেছিলো, জল দিয়ে সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভয়েসটাকে ইগনোর করবেন প্লিজ, আমার গলাটা কিন্তু ভালোই ধরে আছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুও সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে। একটু আলুগুলোকে আমি ভেঙে দিচ্ছি মাখা মাখা করার জন্য। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে রেডি হয়ে যাবে ঝিঙে আলু পোস্ত। এরপর আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে কমেন্ট করবে।